হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে বিকেল 5:30। তো এখন থেকেই ভিডিওটা শুরু করলাম, কেন কি সকাল থেকে টাইমই পাইনি, এত সেবায় ছিলাম, ব্যস্ত ছিলাম, ঘর দুয়ার পরিষ্কার করা, গোছ গাছ এইসব। দেশ থেকে আসার পরে তোমরা সবাই ভালোভাবে জানো, দেশ থেকে আসার পরে ঘরে কেউ না থাকলে কি অবস্থা হয়, ঘরের অবস্থা। তো সেই জন্য আর ভিডিওটা করিনি সকাল থেকে। আর ঘর দুয়ার গোছ করা, কাপড় জামা ধোয়া, এইসব সবাই মিলে সব এইসব করতে করতেই টাইম হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছিলো। তো আজকে আর বাজার করা হয়নি সকালবেলা। তো এখন এই যে মল্লিকায় আর আমি বেরিয়েছি, মার্কেটে যাব, সবজি মার্কেট। তো আবার সেই তোমরা জানো আমাদের এখানে এরকমই একদিন দুদিন ছাড়া মার্কেটে যেতে হবে। আর এখানে তো চাষের কিছু নেই, তো দেশে হলে সব চাষের অনেক সব পাওয়া যায়। তো এখন এই যে মার্কেটের দিকে যাব, এখন থেকেই আমি বলি ভিডিওটা শুরু করি আর তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। আর কালকের সেই রাত্রে এলাম 12টায়, তারপরে কি কি এনেছিলাম সব দেখিয়েছিলাম, বেশি কিছু আনিনি, কাঁচকলা এনেছিলাম, তারপরে একটু শাক এনেছিলাম, আর কিছু সেরকম আনিনি সবজির মতো। তো আজকে যে যাব একটু দুজনে মিলে বেরিয়েছি, তো সবজি আনতে যাবো। আর বৃষ্টিও হচ্ছে বাইরে, একটু পিট পিট করে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে রোদ বেরোচ্ছে, তো সেই জন্য ছাতাও নিয়ে যেতে হবে। আর জামা কাপড় আর সব ধোয়া হয়েছে, শুকায়নি, ওয়াশিং মেশিনে শুকিয়ে একটু পাখাটা মিলে দিয়েছি, শুকিয়ে যাবে। আর অনেক জামা কাপড়ও হয়ে গেছে সব, কালকেও আবার ধুতে হবে অনেক ওয়াশিং মেশিনে। তো এইসব ঘরের কাজ গোছ করতে করতে অনেক টাইম হয়ে গেছে, আর ভিডিও করার ইচ্ছেই হয়নি, কেন কি ভিডিও করলে কাজই হতে চায়নি বেশি। তো সেই জন্য আমি বলি কাজ ফাজ হয়ে যাও, গোছ গাছ হয়ে যাও, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো আর ভিডিওটা শুরু করব। তো আজকে সেই জন্য এই এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আজ এখন মার্কেটে যাই, দেখি আজকে অনেক বাজার করতে হবে, অনেক যা কিছু সবজি, ফল, মানে কিছু কিছু অনেক মশলাপাতি আনতে হবে। তো দুজনে মিলে যাব, ব্যাগ ভর্তি করে বাজার করে আনবো, দেখি কি কি বাজার করি। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আজকে এই যে ঘরের অবস্থা দেখুন, তো এই যে গাছটা কিরকম হয়ে গেছে, তবু বেঁচে আছে, শুকায়নি। আর মাটি এই যে অনেক টব খালি করে দিয়েছি, গাছ শুকিয়ে গেছিলো, তো মাটিগুলো এই যে শুকোতে দিয়েছি। আবার গাছে মানে সব লাগাতে হবে, ওই যে বাইরে সব কিছু কিছু পাতা ঝরে গেছে অনেক, সেই বারান্দায় রেখে গিয়েছিলাম, সেখান থেকে এনে এখানে আজকে সব কাটিং করে সব মাটি, যেই টবগুলো সব খারাপ হয়ে গেছে মাটি সব এই এখানে ঢেলে রেখে, আর সব বাইরে সব মাটি কুড়ে সব রেখে দিয়েছি পরিষ্কার করে। গাছের পাতা সব ঝরে গিয়েছে। আর গোলাপ গাছটা বেঁচে আছে ভালোভাবে, গোলাপ গাছগুলো ভালো আছে। আর এই মাটিগুলো একটু শুকিয়ে গেলেই আমি আবার লাগাবো গাছ, ভালো করে লাগাবো। আর ঘরের অবস্থা দেখুন, সব গোছ হয়নি ভালো করে, তো গোছ করতে হবে এখন। এই যে জামা কাপড় আরে সব শুকোতে দিয়েছি। আর তোমাদেরকে তো গোপীনাথের দর্শন করাই নিয়ে আসার পরেই, এই যে গোপীনাথের দর্শন করে নিই। এখন বিকালবেলা যে মন্দির খুলে ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর এই যে গোপীনাথের দর্শন করে নিন। তোমরা অনেক অপেক্ষায় ছিলে যে গোপীনাথের কখন দর্শন করব, তো আমরাও অপেক্ষায় ছিলাম। এসেই সকালে সব পুজো টুজো করে গোপীনাথের সব সেবা করলাম। আর এই যে গাছে গোলাপ হয়েছিল, ফুল টুল তো থাকেনি ঘরে সেরকম, তো গাছে গোলাপ হয়েছিল, হাতে গোলাপ দেওয়া হয়েছে। আর অল্প ফুল ছিল ফ্রিজে, এই ফুলগুলো দিয়ে হয়েছে। আজকে আনবে ফুল। এই যে মেয়ের রুমে এই বারান্দায় গাছগুলো রাখা হয়েছিল। তো এইখানে কি হয়েছে দেখুন, একটা দেখাচ্ছি জিনিস তোমাদেরকে। এখানে এই বারান্দায় সব গাছ টবে মানে জল দিয়ে বসিয়ে রেখে গেছিলাম, শুকিয়ে যায়নি খুব একটা। এই যে গাছ ভালোই আছে। আর এই যে এই গাছগুলো ভালো আছে, অনেক বড় বড় হয়ে গেছে। অ্যালোভেরার গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। আর এখানে যে এই গাছটার কাছে একটা বাসা করেছে। এইগুলো কি পাখি বলে কি জানি, ঘুঘু পাখি না কি বলে, চিড়িয়া বলে। তো ছোট ছোট চিড়িয়া, তো তার বাসা করেছে। কি করব ঠিক করতে পারিনি বাসাটাকে। তো তোমরা কমেন্ট করে বলবে এই বাসাটাকে কি করব। বাইরেই আছে বারান্দার মধ্যে। তো এই যে এই রুমে এলাম, এইখানে গোলাপ গাছগুলো, এইগুলো আমি অন্য রুমে রেখেছিলাম, তো আবার সরিয়ে রেখেছি। আর এত সুন্দর গোলাপ হয়েছে, এই যে দুটো হয়েছিল এই টবে, আর একটা ওই যে গোপীনাথের হাতে দিয়েছি, আর একটা আছে। এই যে এত সুন্দর কালারটা, দেখলে মনে হয় এক্ষুনি মানে গাছেই রাখি, কিন্তু গাছে কি রাখবো, গোপীনাথকে দিতে হবে। আর এই গোলাপ গাছগুলো ভালোই আছে, শুকায়নি, খুব সুন্দর ফুল হয়েছে। আর এই গোলাপগুলো আলাদা কালার, এই যে ছোট ছোট পিঙ্ক, বেবি পিঙ্ক। তার বাইরে রোদ বেরিয়েছে, এই বৃষ্টি হয়েছিল, রোদ বেরিয়ে গেছে। তাক বাজারে যাব, রোদ বেরাও। এই যে রিক্সায় বসে বসে যাচ্ছি মার্কেটের দিকে, আর চারিদিকে দেখছি প্যান্ডেল প্যান্ডেল। তো কেন কি কদিন পরেই গণেশ চতুর্থী, তো গণেশ পুজো শুরু হয়ে যাবে 7 তারিখ থেকে। আর চারিদিকে প্যান্ডেল হয়ে গেছে, আর আমাদের বিল্ডিংয়ের নিচেও প্যান্ডেল হয়ে গেছে। এখনো মার্কেটে প্রচুর ভিড় হবে, কেন গণেশ পুজোর সময় ভিড় হয়। গণেশ পুজোর সব বাজার করতে হবে। এখানে অনেক গণেশ পুজো হয়, এই মহারাষ্ট্রে সব থেকে বেশি গণেশ পুজো হয়। পুজোতে যাবো, শেয়ার করবো তোমাদের সঙ্গে। 7 তারিখ থেকে পুজো।
মল্লিকা এমনি এইদিকে কত সুন্দর সুন্দর দোকান। আর এই যে একটা প্যান্ডেল হয়েছে, এখানেও খুব সুন্দর গণেশ ঠাকুর হয়। এই যে এই প্যান্ডেলটা সব তিরপল ঘিরে দিয়েছে, খুব সুন্দর হয়। এই চলে এসেছে গণেশ ঠাকুর। এই দেখা যাচ্ছে কিসের উপরে বসে আছে, মুখ ঢাকা দিয়ে আছে, এখন দেখা যাবে না। ये देखो, मार्केट में आ गई, मेरे फ्रेंड लोग मिल गया। मार्केट में मेरे सब फ्रेंड लोग मिला, ये सब मेरे वीडियो देखते हैं, तो बोल रहे हैं मेरा वीडियो देखते हैं। হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা।
তো এই যে মার্কেটে এসেছি এখন, আর প্রচুর ভিড় এখন, গণেশ পুজোর বাজার। তো এই যে এরাও মার্কেট করছে, দেখা গেল, তো বলছে আমার ফ্রেন্ড। তো ফল নিতে হবে, অনেক ফল আছে এখানে। मल्लिका बात करने लग गई। এই যে মার্কেট থেকে চলে এলাম, কটা ব্যাগ হয়েছে, এই একটা, এই একটা, সব হাতে হাতে ছোট ছোট ব্যাগ নিয়েছি। আর এইখানে আছে ব্যাগ, আর এই একটা। তো এই ব্যাগগুলো নেওয়া হয়েছে, এতগুলো ব্যাগ। তো বাজারগুলো দেখি, সব নামাই, কি কি বাজার আনলাম দেখাই তোমাদেরকে। এই যে মার্কেট থেকে এসে সবজি আমান্য করেও নিয়েছি। আজকে কি রান্না হবে রাত্রে, ক্যাপসিকাম, এই যে সিমলা মির্চি আর আলু, টমেটো নিয়ে নিচ্ছি, আর পনির দিয়ে এটা সবজি বানাবো। এটা রুটি দিয়ে বেশ ভালো লাগে, এটাই বানানো হবে আজকে রাত্রে। আর রুটি হবে, দুধ গরম হয়েছে। আর সবজির মধ্যে এনেছি ধনে পাতা, প্রচুর দাম এখন, আর সজনে ডাঁটা, সজনে ডাঁটা বাজারে সস্তা। আর ঝিঙে নিয়েছি দুটো, আর নিয়েছি লেবু, লেবু নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, এই যে সিমলা মির্চি নিয়েছি একটা, আমান্য করে নিয়েছি, এগুলো আছে। বাকি টমেটো সকালে এনেছিল ছেলে, এটা এখন নিয়েছি একটা। আর এই যে বাঁধাকপি নিয়েছি, ওল, তারপরে কুমড়ো নিয়েছি, আর একটা ফুলকপি। প্রচুর দাম জিনিসের, তোমাদেরকে আর বলতে পারবো না সবজির এত দাম। দেশে যাওয়ার আগে সবজির দাম কম ছিল, আর এখন দেখি আসার পর সবজির প্রচুর দাম। শুধু সজনে ডাঁটা সস্তা, আর আছে আপেল সস্তা, এখন আপেল উঠেছে। উচ্ছে নিয়েছি, গাজর নিয়েছি, ফলের মধ্যে কলা, পেঁপে আর আপেল নিয়েছি। তো এইগুলোই বাজার। সবজি খুব একটা ভালো নেই, বলছে গণেশ পুজো তো, সেই জন্য সবজি ভালো আসেনি। আর গণেশ পুজোর পর অনেক সবজি আসবে, তখন ভালো ভালো সবজি আসবে। আছে কিছু কিছু ভালো পাওয়া যাচ্ছে, আর দাম প্রচুর। তো এই কটাই বাজার এনেছি দুজনে মিলে।
যে দুজনে মিলে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। মল্লিকা দুধ বসিয়ে দিয়েছে, গ্যাসে দুধ গরম, আর আটা মাখিয়ে নিয়েছে। আর আমি এই যে সবজিটা বানিয়ে নিই, ফটাফট বানানো হয়ে যাবে দুজনে মিলে করলে। ছেলে আবার অফিস থেকে চলে এলে তাড়াতাড়ি করবে একদম। খিদে পেয়েছে, খিদে পেয়েছে। আজকে সবাইকে টিফিনে কিছু দেওয়া হয়নি, কেন কি দেরি হয়ে গেছিলো রান্না করতে, আর টিফিনে দেওয়ার জন্য কিছু সেরকম বানানো হয়নি। সবজি থাকেনি আর কি বানাবো, সেই জন্য কিছু বানানো হয়নি। তো এই যে আমাদের রান্না বান্না হয়েই এসছে, রুটিটা হলেই হয়ে যাবে। ফুলকপি সবজিটা হয়ে এসছে, আর একটু বাকি। আর শুক্তো, বড়ি, কাঁচকলা, আলু, সজনে ডাঁটা আর উচ্ছে দিয়েছি। বেগুন তো চলবে নি এখন এই মাসে, এই মাস না, চতুর্মাস এখনো চলছে, তো বেগুন চলবে নি। আর এখানে হচ্ছে শুক্তোটা হয়েই এসছে, রুটিটা মল্লিকা বানাচ্ছে। আর এই যে ওল মাখা হয়ে গেছে, উচ্ছে ভাজা, আরে সব রেডি। তো রুটিটা হয়ে গেলেই ভোগের জোগাড় করব। বেশ ভালো করে ভেজে নিলে সবজিটা তাড়াতাড়ি হয়ে যায়। সবজিটা হয়েই এসছে, এই যে রুটিটা আমি বলি সেঁকে দিই, একটু তাড়াতাড়ি হয়ে যাবে। মল্লিকা বেলে দিচ্ছে। অনেক দিন রুটি, নরম রুটি হয়নি, দেশে শক্ত শক্ত রুটি হয়। হরে কৃষ্ণ বন্ধুরা, রাত্রের ভোগ নিবেদন করা হয়ে গেছে আমাদের। রুটি, দুধ আর এই যে ক্যাপসিকাম দিয়ে, আলু দিয়ে, পনির দিয়ে সবজি বানিয়েছি আর জল। তো আর রাত্রে এই যে গোপীনাথের দর্শন করে নিন, একটু পরেই আমি গোপীনাথের শয়ন দিয়ে দেবো। তো এই যে রাত্রের ভোগ নিবেদন, মানে ভোগটা দর্শন করে দিলাম তোমাদেরকে, দুপুরে দর্শন করাতে পারিনি ভোগ দর্শন, তো দুপুরে অনেক সেবা ছিল, সেই জন্য আর কিছু দেখাইনি, এখন দেখিয়ে দিলাম। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। কালকে ভিডিওটা শুরু করেছিলাম, আর শেষ করা হয়নি। তো কালকে বিকেলে ভিডিও শুরু করেছিলাম, শেষ করা হয়নি। তো আজকে আবার নেক্সট ডে, আজকে চলে এলাম তোমাদের সামনে সকাল সকাল। তো সকালে আরতি হয়ে গেছে আমাদের, আর যেরকম আরতি হয় সকালে, আরতি করার পর তারপরে এই যে একটু সকালের বাল্যপ্রসাদ সব পেয়ে তারপরে এই যে মালা জপ করতে বসে পড়লাম। একটু মালা জপ করে তারপরে আবার ভোগ রান্না হবে। তো এইটাই আমাদের রোজেরই বলতে গেলে সেবা, যেরকম হয় তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমরা সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আজকে প্রচুর বাইরে বৃষ্টি হচ্ছে সকাল থেকেই। তো বৃষ্টিটা হচ্ছে এখন গণেশ পুজো, তো সেই জন্যে গণেশ চতুর্দশীর সময় বৃষ্টিটা হয়, বলতে গেলে প্রায় বৃষ্টি হয়। তো কদিন বৃষ্টি হবে তার ঠিক নেই, গণেশ ঠাকুর দেখতে যাবে কি করে লোক। তো কালকেও গণেশ ঠাকুর অনেক যাচ্ছে রাস্তায়, আর 7 তারিখ থেকে গণেশ পুজো। তো আজকে বৃষ্টিটা হচ্ছে, আজকেও গণেশ ঠাকুর আসবে অনেকের মানে জায়গাতে, যেখানে যেখানে প্যান্ডেল হয়েছে। আর আমাদের বিল্ডিংয়ে একদিন আগে আসবে, আমাদের বিল্ডিংয়ের নিচে যে প্যান্ডেল হয়েছে সোসাইটিতে, তো একদিন আগে, গণেশ পুজোর একদিন আগে, 7 তারিখে পুজো, 6 তারিখে গণেশ ঠাকুর আসবে। তো আজকে তো আমাদের এই যে সকালবেলা সব মালা জপ করতে বসেছি, তারপরে রান্না, ভোগ রান্না হবে। দুজনে মিলে ভোগ রান্না বসিয়ে দিয়েছি। আর কেন কি সব কিছু তাড়াতাড়ি করতে হয়, তো সেই জন্য তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারিনি। তাড়াতাড়ি করে মালা জপ করে আর হচ্ছে সবজিগুলো আমান্য করে বসিয়ে দিয়েছি দুজনে মিলে। অন্ন হয়ে গেছে, উচ্ছে ভাজা হয়েছে, আর এইদিকে একদিকে শুক্তো হচ্ছে, আমি শুক্তোটা করছি, মল্লিকা ফুলকপি আলু সবজিটা বানাচ্ছে, ফুলকপি আলু সবজিটা বানাচ্ছে। আর প্রভুকে টিফিনে রুটি আর সবজি দিতে হয়, সেই জন্য ফুলকপি আলু শুকনো শুকনো করে একটু রসা, মানে হালকা রসা আছে, তো সেই সবজিটা হচ্ছে। বাকি হয়েছে ওল ভাতে, ওলটা কুকারে সেদ্ধ হয়ে গেছে, তো শুক্তোটা হয়ে যাও আর ফুলকপিটা হয়ে গেলেই হয়ে যাবে। তারপর রুটি হবে এখন। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজ দুপুরে রাজভোগ নিবেদন করা গেছে গোপীনাথের, তো ভোগ দর্শন করে নিন আজকে কি ভোগ নিবেদন করা হয়েছে। অন্ন, অন্নের উপরে ঘি দেওয়া হয়েছে, লেবু, রুটি, উচ্ছে ভাজা, শুক্তো, আর এখানে ফুলকপি আলু সবজি, ওল মাখা, আর এখানে আছে ফলের মধ্যে পেঁপে, জল দেওয়া হয়েছে। এটাই আজকে দিয়ে ভোগ নিবেদন করা হলো দুপুরে। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করে নিন। আজকে গোপীনাথকে এই যে এইটা পরানো হয়েছে, হলুদ লাগছে। আজকেও একটা গোলাপ ফুটেছিল, এটা আজকে হাতে দেওয়া হয়েছে। আমরা এখন প্রসাদ পেতে বসে পড়লাম। তো বন্ধুরা, তোমরাও সবাই চলে এসো প্রসাদ পেতে। কালকে সব ভাতে ভাতে হয়েছিল, আজকে অনেক সবজি হয়েছে, ফুলকপি হয়েছে, শুক্তো হয়েছে, উচ্ছে ভাজা, বেশ ভালো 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 হয়েছে।
সকালেও বৃষ্টি হয়েছিল, এখন আবার দুপুর থেকে কি বৃষ্টি জোর, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। কালকে একটু ধরন করেছিল, আজকে আবার বৃষ্টি। কৃষ্ণ বন্ধুরা, এই যে বিকেল হয়ে গেছে, একটু বেরোবো। আর শাড়ি পরে বসে আছি, মানে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর বৃষ্টিটা মাঝে মাঝে কমে যাচ্ছে। তো আমি ভাবছিলাম যে বৃষ্টিটা কমে গেছে, একটু মার্কেটের দিকে যাই, আর আবার জোরে বৃষ্টি আসছে। তো মার্কেটে যাব বলতে তোমরা হয়তো ভাববে কালকে মার্কেট করে আনলো, আবার আজকে কেন? আজকে মার্কেট বলতে আজকে নার্সারিতে যাব গাছ কিনতে, তুলসী চারা কিনতে। তুলসী চারা একদম নেই আমাদের, আর হয়নি, মানে আমাদের বলতে গেলে কিনতেই হয়নি তুলসী চারা। তো যা টবে বিচা করে হয় হয়ে যায়, এবারে কেন কি জানি হয়ইনি, তো সেই জন্য কিনতে যাবো। আর গাছগুলো সব পাতা ঝরে গেছে, পুজো করতে আরতি করতে গাছ সেরকম নেই তুলসী মহারানী, সেই জন্য কিনে আনবো। আর মল্লিকাও আনি হচ্ছে, মল্লিকাও যাবে, ও বলছে গোলাপ গাছ কিনবে, তো ওর খুব গোলাপ গাছের শখ, সেই জন্য ও যাবে। তো ও বেরিয়েছে, এখন দুধ গরম করছে, দুধ গরম করে রেখে যাবে, এসেই তারপরে সন্ধ্যা আরতি হবে, তারপরে রান্না হবে, ভোগ লাগানো হবে, অনেক সেবা আছে, সেই জন্য একটু যাবো। এই যে বৃষ্টিটা, মেঘটা অন্ধকার হয়ে গেছে। আর ছেলেও আজকে ঘরে আছে, আমি বলি তাহলে গাড়ি নিয়ে চলে যাই আর নার্সারিতে গাছ কিনে আনি। আর মাটিগুলো শুকিয়েও গেছে, মাটিগুলো কালকে টবে ভালো করে এই করে গাছ লাগাবো। এই যে নার্সারিতে চলে এলাম, কিন্তু বৃষ্টি হচ্ছে, আর কি করে নামবো? মল্লিকা নেমে পড়ছে, ছাতা নিয়ে নামতে হবে, নাহলে ভিজে যাব। অনেক সুন্দর সুন্দর আছে। इसमें फूल आता है ना बराबर?
बराबर आएगा उसमें।
इसमें से निकालो ना एक अच्छा वाला।
एकदम अच्छा वाला निकाल के।
ये बारिश नहीं आ रहा है, हल्का हल्का।
नहीं आ रहे।
इसमें से भैया
इसमें से एक अच्छा निकालो।
चलो आगे चलो।
এই তুলসী চারা, এই যে এখানে তুলসী চারা আছে, কত সুন্দর সুন্দর। तुलसी कितने का है?
20 रुपये। बहुत सारा कली है आपका, बहुत गमला में डालिए ना, बहुत होता है। खराब नहीं है, वो ऐसे ही है, ऊपर ऐसे रहता है, खुलेगा जब पीला हो जाएगा।
तुलसी निकालो, अच्छा अच्छा, तुलसी निकाल दो, अच्छा अच्छा। हाँ? भैया, तुलसी।
दो दो नहीं है।
तो सिंगल वाला ही अच्छा है ना, बढ़ेगा बहुत अच्छे से बढ़ता है।
क्या मालूम, दो दो रहते तो अच्छा रहता। बहुत ये और दो 20 का है, 50 का तीन।
हाँ ठीक है,
তাহলে আর দেখো, তাহলে ওইটা ওই তো এখানে কত সুন্দর সুন্দর গাছ, ছাতা নিয়ে এসেছি, বৃষ্টি হচ্ছে, প্রচুর গাছ আছে এখানে, খুব সুন্দর সুন্দর গাছ। ছাতাটা এই যে, তো মল্লিকা তো গাছ দেখে একদম পাগল, ওটা নেবো সেটা নেবো এরকম করছে। চারিদিকে গাছ গাছ, খুব সুন্দর সুন্দর আছে। তো আমাদের নেওয়া হয়ে গেছে, এখন ঘরের দিকে যাব। এই যে আমরা এখান থেকে নিলাম, ওইদিকেও অনেক আছে। আর টবগুলো কত সুন্দর একদম ঘরে সাজানোর জন্য। কি নিবে? দাঁড়াও। এই যে আমরা মার্কেট থেকে চলে এসেছি নার্সারিতে গাছ নিয়ে। আর কি কি গাছ আনলাম এই যে দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে এই যে কত রকম ফুল গাছ নিয়েছে মল্লিকা, আড়ি ধরে নিয়েছে সব। এইগুলোতে ফুল হয় বেশ ভালো, আর এইটাও ফুল হয়। তো এইগুলো কেন নিলাম, কেন কি আমাদের ফুলের প্রচুর দরকার। এক এক সময় ফুল বলতে গেলে খুব একটা ভালো পাই যায়নি, একটা দুটো গাছে হলে গোপীনাথের চরণে গোপীনাথের সেবায় লাগে, সেই জন্য এই যে ফুল গাছগুলো নিয়ে নিলাম। আর এইটাতেও ফুল হয়। কি গাছের নাম আমি কিছু গাছের নাম জানিনি, শুধু তুলসী, এই যে তুলসী চারা এনেছি, এগুলো কালকে সব টবে লাগাবো। যে মাটিগুলো শুকিয়েও গেছে। আর একটা এই যে এই খাদ নিয়েছি, এই খাদগুলো সব দিয়ে লাগাবো। আর গোলাপ গাছ নিয়েছে মল্লিকা, ওর রুমে নিয়ে চলে গেছে, ওর গোলাপ গাছ খুব পছন্দ। তো তোমাদেরকে দেখাচ্ছি গোলাপ গাছগুলো। তো এতগুলো গাছ নেওয়া হয়েছে, আর বাকি সেই ওইদিকে গোলাপ গাছগুলো নিয়ে গেছে, ওইগুলোও দেখাচ্ছি তোমাদেরকে। আর এই ফুলটার নাম কি কি জানি, এই ফুলগুলো খুব ভালো লাগে দেখতে। আমি বলি নিয়ে নিই একটা গাছ, ফুল হয় সব সময় বলছে এই গাছে। তো এই যে বাকি গাছগুলো, গোলাপ গাছগুলো, এই যে কি এইটা হলুদ কালারের, হলুদ নয় বাসন্তী কালার, ফুটেনি এখনো, ফুটবে। আর একটা পিঙ্ক কালারের আছে, পিঙ্ক, এই যে এরকম ফুল, এরকম তো আমাদের আছে অনেকগুলো, তবু নিয়ে হয়েছে একটা। আর এইটা অরেঞ্জ, অরেঞ্জ গোলাপ, ফুটলে ভালোভাবে বোঝা যাবে। আর আনতে আনতে এই যে ভেঙে গেছে।
কোথা ফুলটা? আরেকটা ফুল ছিল নি?
আমি রেখে দিয়েছি।
আচ্ছা, মল্লিকা হচ্ছে যে তুলে রেখে দিয়েছে। ফুলটা কি সুন্দর ফুটেছিল আর ভেঙে গেছে, তো কালকে <laughs> ভগবানের সেবায় লেগে যাবে। তো চারটে কটা, তিনটে গোলাপ গাছ নিয়েছে, এই যে তিনটে গোলাপ গাছ, এগুলো সব কালকে সব লাগানো হবে ভালো করে। তো বন্ধুরা, আজকে নার্সারিতে গিয়ে গাছগুলো কিনা হলো, আর গাছগুলো কালকেই সব লাগানো হবে। কালকে অনেক মানে খাটনি হবে। তো গাছ লাগানো মানে অনেক কষ্ট হয়, মাটি সব টবে লাগাতে হবে, গাছ লাগাতে হবে, অনেক বলতে গেলে ইয়ে হয়। আর জমিতে হলে সুবিধা হয়, জমিতে মাটি খুলো আর লাগিয়ে দাও। টবে হলে টবকে ছেদা করো, মানে জল গলার জন্য, আর তার ছেদা করে পাথর লাগা, মাটি মোটা মোটা সেই পাথর দেওয়ার পর ছেদার উপরে তারপরে মাটি দিতে হবে, তারপরে এই গাছগুলোকে কাটিং মানে চিকগুলো খুলে লাগাতে হয়, তো অনেক খাটনি হয়। তো আজকে আর কিছু করবো নি, আর রাত হয়ে গেছে, রাত বলতে এখন সন্ধ্যা হয়ে গেছে, আরতি হয়ে গেছে। আর এখন রাত্রের যে ভোগ রান্না হচ্ছে, রাত্রে মল্লিকা রান্না বসিয়েছে, রুটি আর হবে, তারপরে ভোগ লাগাবো আমি। তো বন্ধুরা, আজকে তাহলে ভিডিওটা কীরকম লাগলো, দুদিন ধরে ভিডিও করছি, কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।